এখানে চারটা পার্টই কিন্তু ধাপে ধাপে ব্যবহার করা যায়। কিভাবে ধাপে ধাপে ব্যবহার করা যায়, যেমন আপনি একটা পাল্লা যদি খোলেন, এটাতে আপনি যাতায়াত করতে পারবেন এবং মোটরসাইকেল কিন্তু একটু গেটটা যদি পাশে বেশি বড় হয়, বারো ফিট হয়, এগারো ফিট হয়, সেক্ষেত্রে একটা মোটরসাইকেল অনায়াসে ঢুকাই দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি পুরো গেটটা কিন্তু খোলার কোনো প্রয়োজন নাই। এখানে আমরা একটা পকেট পাল্লা করে দিছি যেন এটা দিয়েই ভাই সবসময় যাতায়াত করতে পারে। তো আমাদের যে গেটগুলি দেখেন, এক কথায় আমাদের গেটগুলি কথা শোনে, সোজা কথা। আপনি শুধু এভাবে ধাক্কা দিয়ে দেবেন, গেট চলে যাবে।
হুম।
এইখানে যে কালারটা আছে এই কালারের সাথে ম্যাচিং করে আমরা কিন্তু নিচে এবং উপরে এই কালারটা করে দিচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, সম্পূর্ণ গ্যালভানিশ করা।
হ্যাঁ।
এই বক্সের উপরে গ্যালভানিশ করা ছিল এবং ভিতরে গ্যালভানিশ করা। এখানে আছে পাকা চোদ্দ গ্যাস বক্স, যেটা হচ্ছে হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। এখানে আছে জাহাজের প্লেট ছয় মিলি, পাকা ছয় মিলি মোটা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম শখ এন্টারপ্রাইজে এবং এই শখ এন্টারপ্রাইজ নান্দনিক ডিজাইনের ভিয়েতনামের গেটগুলো তারা তৈরি করে। আসসালামু আলাইকুম জুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দুটা গেট দেখতে পাচ্ছি, এই দুইটা গেট কার ভাই এগুলা?
ভাই সবার আগে আমি জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানাবো, এই কারণে ধন্যবাদ জানাবো, ভাই কিন্তু যশোর জেলা ঝিকরগাছা থানা থেকে, মানে বহু দূর থেকে কিন্তু আমাদের ঢাকার কামরাঙ্গীরচরে চলে আসছে শখ এন্টারপ্রাইজের ভিডিও দেখে ভাইয়ের মন মতো দুইটা গেট বানানোর জন্য।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে দুইটা গেটই কিন্তু আমরা হয়তোবা ভাইয়ের মন মতো করে তৈরি করতে পারছি।
বাহ। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, মাইক্রোফোনটা ভাইয়ের সামনে একটু ধরেন একটুখানি। আহ, আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো।
তো ভাই আপনার যে দুইটা গেটের রহস্যটা একটু বলবেন, দুইটা গেট কেন ভাই আপনার?
দুইটা গেটের রহস্য হচ্ছে, আ আমরা যখন বাড়ির ডিজাইনটা করা হয়, ইঞ্জিনিয়ার হচ্ছে আমার আ সম্পর্কে ভাগিনা হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো সে মামাকে পরামর্শ দেয় যে মামা, আ থানা লেভেলে যত বাড়ি হয় সাধারণত মানুষ পার্কিংয়ের পর্যাপ্ত জায়গা রাখে না।
হুম। হুম হুম
তো আপনি পর্যাপ্ত জায়গা রাখেন, রাখলে আপনার আ আপনারাই এই সুফল আপনারাই এর সুফল একদিন ভোগ করবেন বা পাবেন।
পাবেন। হ্যাঁ।
তো আমি তার পরামর্শ অনুযায়ী আ মোটামুটি এক হাজার স্কোয়ার ফিটের একটা বড় পার্কিং রাখি। আর আমি দীর্ঘদিন ঢাকাতে আছি আমার কর্মের সুবাদে।
হুম। হুম।
তো আমি ঢাকাতেও দেখছি পার্কিংয়ের মানে সুবিধাটা আসলেই ভালো।
হ্যাঁ,
তো আমি গ্রামে মানুষের উঠান থাকে, আমি উঠানটা পার্কিংটাকেই আমি উঠান বলে চালিয়ে দিতে চাই।
মানে এটা একটা ভালো, হ্যাঁ ভালো একটা,
কারণ গ্রামে তো অ্যাভেলেবেল গাড়ি থাকে না, আমাদের হয়তো গাড়ির সুবিধা আল্লাহ পাক কখন দিবে জানি না, দিতেও পারে নাও পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমার আম্মা এটাকে উঠান হিসেবে ইউজ করতেছে।
হ্যাঁ।
তো সেই সুবাদে ইঞ্জিনিয়ার ভাগিনা আমার <chuckles> মানে দুইটা গেটের অপশন রাখে যে মামা ভবিষ্যতে যদি আল্লাহ পাক আপনাকে একটা গাড়ি কেনার তৌফিক দিয়ে থাকে দেয়, তাহলে আপনি এমনভাবে আমি ডিজাইন করে দিচ্ছি একটা গেট দিয়ে গাড়ি ঢুকবে, একটা দিয়ে বের হবে।
হ্যাঁ। হুম। হুম।
তা বলছি ঠিক আছে অপশন থাক, আমি না পারলে আমার নেক্সট প্রজন্ম যদি পারে।
বের হয়ে যাবে।
আর একটা বাড়ি তো সারা জীবনের মানে মানুষের সঞ্চয়ের স্বপ্ন, হ্যাঁ, ড্রিম।
হ্যাঁ, স্বপ্ন ড্রিম থাকে।
আমি যেমন আমাদের বাড়ি ছিল না, আমরা দীর্ঘদিন ঘর ভাড়া ছিলাম।
হ্যাঁ,
প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে আমরা এসে একটা বাড়ি করার সুযোগ আল্লাপাক দিয়েছেন।
হুম
তো আমিও চিন্তা করেছি যে আমি এরকম একটা স্পেস রেখে যাই যাতে আমার সন্তানেরা ভবিষ্যতে করতে পারে।
হুম যেন যা ভালো জিনিস করতে পারে।
সো এই জন্য আমি এই
তো ভাই এই যে ইয়ে আপনার এই যে বাড়ি, তো আপনি যে একদম সরল মনে যে সরল কথাটা, আমাদের দেশের মানুষের একটা প্রবণতা থাকে যে আমরা আগে জমিদার ছিলাম, মাঝখানে খারাপ হয়ে গেছি, কিন্তু আমরা তো জমিদার।
জি
কিন্তু আপনি যে সরল স্বীকারোক্তি যে পঁয়ত্রিশ বছর ভাড়া থেকেছি, এখন মাত্র বাড়ি করলাম, এইটা আমার কাছে ভালো লেগেছে, আপনাকে স্যালুট জানাই এর জন্য।
জি
কিন্তু আপনার এই যে বাড়ির নাম স্বপ্নচূড়া, এটা কারণটা কি? এইটা
এই স্বপ্ন চোড়ার পিছনেও রহস্য আছে।
হ্যাঁ।
সেটা হচ্ছে আপনার নব্বই পঁচানব্বই সালের দিকে বা বিটিভি বা বাংলাদেশ বিটিভিতে একটা নাটক হয়েছিল, নাটকের নাম সম্ভবত স্বপ্নচূড়া ছিল।
হ্যাঁ,
তো ওই সময় নাটকটা আমি দেখেছিলাম, আর নাটকটা দেখার সুবাদে আমার নামটা খুব পছন্দ হয়েছিল।
হুম,
তো আমার মনে মনে একটা স্বপ্ন বা কল্পনা ছিল, যদি কখনো আমাদের নিজেদের একটা বাড়ি হয়, আমি বাড়ির নাম দিব স্বপ্নচূড়া।
হ্যাঁ,
তো তখন থেকে আমার এই নামটা আমার পছন্দের তালিকায় ছিল।
স্বপ্নচূড়া। হ্যাঁ,
পাশাপাশি আমাদেরও একটা ড্রিম ছিল, আমাদের বাড়ি নাই, বাড়ি হলে বাড়ির নামটা এরকমই একটা নাম দিব।
হুম, ওইরকম নাম দিব। বাহ, চমৎকার। আপনার এই গেটটা আমরা একটু জমুন ভাই গেট দেখাচ্ছে, তার ফাঁকে আমরা একটু জানতে চাই, আপনার এই গেটটা কতদিন আগে দিয়েছিলেন এর অর্ডার?
এটা আমি অর্ডার দিয়েছিলাম প্রায় দেড় মাস আগে, কিন্তু তারা আমাকে নির্ধারিত সময়ের ভিতরে গেটটা তৈরি করে দিতে পারতেন বা দিতেন।
দেড় মাস আগে। হুম,
এটা তাদের দোষ না, এটা আমার সমস্যা ছিল। আমার গেটের বিল্ডিংয়ের গেটের নিচে আমার প্লাম্বিংয়ের যে পাইপগুলো ছিল, সেই পাইপগুলোর জন্য খারাপ দেখা যাচ্ছিল।
হ্যাঁ, হুম
ওখানে মাপ নিতে যাওয়ার পরে মাপে একটু বিভ্রান্ত হয়।
হুম হুম
তো আমি কনফিউজড ছিলাম যে এত ভালো একটা গেট বানানো হবে, যদি এখানে ভালো সেটিং ফিটিং না হয় তাহলে মানে টাকাটা জলে যাবে এবং দৃষ্টিনন্দন হবে না।
হুম হুম
এই জন্য তাদেরকে আমি সেকেন্ড টাইম আরেকবার নিয়ে যাই।
হুম হুম
আরেকবার নিয়ে যাওয়ার পরে তাদের দক্ষ যিনি টেকনিশিয়ান আছেন আমাকে পরামর্শ দেয় যে এখানে আপনি একটা সানসেট মতন দিয়ে দেন, দেওয়ার পরে পাইপগুলো ঢেকে যাবে, পারফেক্ট মাপটা আসবে।
হুম হুম হুম
এইভাবে তারা তিনবার যায়, তারাও ধৈর্য সহকারে তিনবার যায়। হ্যাঁ, তারাও ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমিও এই গ্যাপে কাজগুলো করিয়ে নিয়েছি।
হুম
এই জন্য একটু সময় লাগছে, তবে এই কাজ করার পরে খুবই দ্রুত সময়ের ভিতরে তারা আমার গেট দুইটা সম্পূর্ণ করে দেয়।
বাহ, ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই প্রতিষ্ঠান আপনার সাথে খুবই ভালো একটা সম্পর্ক করেছে বা আপনাকে ভালো পরামর্শ দিয়েছে যে যেন গেটটা সুন্দর হয়।
জি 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 জি
আপনার সানসেটের পরিকল্পনা ছিল না, তাদের কথায় সানসেটের জিনিসটা আসছে, যে এই জিনিসগুলো।
জি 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 জি
এবং আপনি যেই মালামালে গেটগুলো বানাতে বলেছিলেন, তারা কি সেই মালামালে গেটগুলো বানিয়েছে? এটা
হ্যাঁ, আমাকে সিক্স মিনিট প্লেট দিবে বলেছিলেন, সিক্স মিনিট মিলি প্লেট দিয়েছেন।
হ্যাঁ,
আ পাশাপাশি ডোকো পেইন্ট করে করে দিবেন বলেছিলেন।
হ্যাঁ
তো আমি নিজে রঙের দোকানে গেছি, যাওয়ার পরে আমি নিজে চোখে দেখছি ডোকো পেইন্টই দেওয়া হয়েছে।
হ্যাঁ হুম
পাশাপাশি আমি কি রং পছন্দ করে দিব, আমার পছন্দের মূল্যায়ন করেছে, আমাকে দোকানে নিয়ে যাওয়া হয়েছে মালিকপক্ষ।
হ্যাঁ হুম হুম
পাশাপাশি প্রতিটা স্তরে যখন রং করা হয়, প্রতিটা স্তরে স্তরে আমাকে ভিডিও কল দিয়ে দেখানো হয়েছে।
হ্যাঁ
তাতে আমি কাস্টমার হিসেবে মানে ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি।
মানে হ্যাপি, বাহ,
এবং তারা যে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে বলেছিল, আমি খুশি হওয়াতে আমি থার্টি পার্সেন্ট না, তাদেরকে আমি ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করেছি এবং গেট ডেলিভারির আগেই আমি পরিপূর্ণ টাকা তাদেরকে পরিশোধ করেছি এবং তাদের ওয়ার্কারদেরকেও আমি কিছু মানে বকশিস হিসেবে দিয়েছি।
হুম ফিফটি পার্সেন্ট দিয়েছেন, বাহ, হ্যাঁ হুম
তারা সঠিক টাইমে কাজটা উঠাই দিছে। পাশাপাশি আমি যেভাবে চেয়েছি সেইভাবেই তারা কমিটমেন্ট রক্ষা করে আমার কাজটা সম্পূর্ণ করেছেন।
ওকে, বাহ, চমৎকার একটা তথ্য জানলাম। তো ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, আপনার জন্য শুভকামনা, আপনার বাড়ির জন্য শুভকামনা। চমৎকার একটি গেট করেছেন। আমাদের যদি কোনোদিন সম্ভব হয় আপনার বাড়িতে যাব, গিয়ে আপনার বাড়ির সামনে গিয়ে একটা যদি রিভিউ করতে পারি তাহলে আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ, most welcome, most welcome.
হ্যাঁ, তো সেটা আমরা যদি উমন ভাই যদি আমাকে দাওয়াত দিয়ে যায় তাহলে যাব। তো অনেকে ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আপনাকে।
Okay okay.
তো জুমন ভাই, আমরা তো কাস্টমারের একটা রিভিউ নিলাম, শুনলাম খুব পজিটিভ কথাবার্তা তার কাছ থেকে পড়লাম, মানে জানলাম। তো এই যে গেটগুলো, এই গেটগুলো এত চাহিদার কারণটা কি? এটা আমরা এটা কি মানে মানে ডিজাইনের জন্য না কি কারণে এই গেটগুলো মানুষ পছন্দ করে বেশি?
আমাদের এখানের কথা যদি আমি বলি, যেহেতু কাস্টমার ভাই একজন, উনি নিজে রিভিউ দিচ্ছে, তা উনি কিন্তু সব কিছু বলেই দিছে যে আমাদের কাজের কোয়ালিটি এবং মানসম্মত যে ব্যাপারটা আছে সেটা আমরা কিভাবে করি এবং কাস্টমারদেরকে আমরা কিভাবে রেসপেক্টটা করি।
হুম
হ্যাঁ, তো যার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এরকম পর্যাপ্ত পরিমাণ কাজ এবং সবসময় আল্লাহর অশেষ রহমতে কাজ কিন্তু থাকেই আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভিয়েতনাম গেট যেটা, এটার যে রহস্যটা আপনি জানতে চাচ্ছেন, এটা হচ্ছিল ভাই যেমন চারটা পার্ট, এখানে চারটা পার্টই কিন্তু ধাপে ধাপে ব্যবহার করা যায়।
হুম হুম হ্যাঁ
কিভাবে ধাপে ধাপে ব্যবহার করা যায়, যেমন আপনি একটা পাল্লা যদি খোলেন, হ্যাঁ, এটাতে আপনি যাতায়াত করতে পারবেন এবং মোটরসাইকেল কিন্তু একটু গেটটা যদি পাশে বেশি বড় হয়, বারো ফিট হয়, এগারো ফিট হয়, সেক্ষেত্রে একটা মোটরসাইকেল অনায়াসে ঢুকাই দিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনি পুরো গেটটা কিন্তু খোলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ
ধরেন বাড়িতে একটা ফ্রিজ ঢুকাবেন বা এর চাইতে বড় বা একটা আলমারি ঢুকাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই এখান দিয়ে কিন্তু একটা আলমারি বা ফ্রিজ অনায়াসে ঢুকাই দিতে পারবেন।
হুম এতটুক জায়গা দিয়ে কাজ হয়ে যায়।
এই হচ্ছিল এই গেটের সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে হলো যে এটা যখন আপনি খুলে দিবেন এদিকে,
এই যে বাহ, মানে সামনের দিকে খুলবে গেট।
এটা বাইরের দিকে খুলবে, তখন কিন্তু চাইলে একটা প্রাইভেট কার ঢুকাই দিতে পারবেন একদম অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরও বেশি জায়গা যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু এই পাল এই পাল্লাটাও কিন্তু আপনি এদিকে খুলে দিতে পারবেন।
হুম
তার মানে এই গেটটা সুবিধা হচ্ছিল আপনি পার্ট বাই পার্ট ব্যবহার করতে পারতেছেন এবং পুরো জায়গাটাই আপনি ওপেন পাইতেছেন, যখন যতটুকু দরকার হচ্ছে অতটুকুই আপনি ব্যবহার করতে পারতেছেন।
হুম ওপেন। হুম মানে এই হচ্ছে এই গেটগুলোর সুবিধা।
হ্যাঁ, এটার আরও একটা সুবিধা আছে, সেটা আমি দেখাই যদি কারো দরকার হয়।
হ্যাঁ,
যেহেতু বাইরের দুইটা গেট, একটা গেট আমরা একরকম করে করছি, আরেকটা গেট কিন্তু একটু ডিফারেন্স করে দিছি।
এই যে দেখেন, বাহ, মানে এগুলো তো ফেসে যায় না ভাই, যে জুমন ভাই, এগুলা এই যে sliding,
ভাই আমি আরেকটা জিনিস এখনই দেখাবো। আর আরেকটা প্রশ্ন অনেকে আমাদেরকে করে যে ভাই এই পাল্লাটা কি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। আমাদের এই পাল্লা পড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এটা আমরা সবসময় মাথায় রাখি, একটা পাল্লা যদি পড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা হচ্ছিল আমরা বিভিন্ন ভিডিওতে আমরাও কাজ করি, আবার আরও অনেকে কাজ করে, আমি কাউকে ছোট করে কথা বলতেছি না।
হুম
সেটা হচ্ছিল যে আমরা অনেকের ভিডিও দেখি বা তারা যখন এই পাল্লাটা স্লাইডিং করে, হ্যাঁ, তো সামনে যাওয়ার পরে দেখবেন কি এরকম ঠক্কর ঠক্কর করে, মানে ধাক্কায় নিতে পারতেছে না, তখন কি করে এটারে চাপ দেয়, দিয়ে কিন্তু তারপরে এটা লাগায়।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু আমি ভিডিওর সময় হয়তো বা পাঁচ মিনিট দশ মিনিটের জন্য এটা দেখাই দিতে পারলাম, কিন্তু কাস্টমার ভাই যিনি আছে উনি যে এটা ব্যবহার করবো, ওনার বাড়ি যতদিন গেট ততদিন, তো সেই ক্ষেত্রে তো প্রতিনিয়ত তার এটা করা সম্ভব না।
হুম হ্যাঁ
যাই হোক, এটা হচ্ছে কাজের কোয়ালিটি এবং মান।
হ্যাঁ
তো আমাদের যে গেটগুলি দেখেন, এক কথায় আমাদের গেটগুলি কথা শোনে, সোজা কথা।
হ্যাঁ
আপনি শুধু এভাবে ধাক্কা দিয়ে দেবেন, গেট চলে যাবে। হ্যাঁ, আপনি এভাবে ধাক্কা দিয়ে দেবেন, গেট চলে যাবে, চলে গেল।
হুম হুম
তা আমাদেরটা কিন্তু এরকম ঠাস ঠাস করে কিন্তু আপনার ধাক্কাতে হবে না।
বাহ, মানে খুবই স্মুথ হবে, তাই তো ভাই?
আমাদের গেটগুলি হ্যাঁ একদম স্মুথ হবে।
স্মুথ হবে।
যেহেতু এই গেটগুলি কাস্টমাররা অর্ডার করার আগে আগে ফলো করে হলো বিদেশি গেটগুলি, ভিয়েতনাম যে গেটগুলি আছে, হ্যাঁ, সেটাকে ফলো করে।
হ্যাঁ
তো ভিয়েতনামওয়ালারাও কিন্তু দেখবেন আপনার গেট যখন ধাক্কা দেয় খুব সুন্দর একদম অনায়াসে চলে যায়, কোনো জায়গায় বাজে না। তো সেটা দেখেই কিন্তু তারা আমাদেরকে অর্ডার করে।
হ্যাঁ
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি, বিশেষ করে শখ এন্টারপ্রাইজ কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে তাদের মতো কাজগুলি করার জন্য এবং তাদের মতো কোয়ালিটিটা রাখার জন্য। আর এখানে কিন্তু আমরা একটা পকেট পাল্লাও রাখছি।
বাহ, এটা পকেট পাল্লাও দিয়েছেন, চমৎকার।
হ্যাঁ, যেহেতু বাইরের দুইটা গেট, এখানে আমরা একটা পকেট পাল্লা করে দিছি যেন এটা দিয়েই ভাই সবসময় যাতায়াত করতে পারে, এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারে।
বাহ,
বিশেষ প্রয়োজনে, বিশেষ প্রয়োজন যখন হইব ভাই তখন যেন পুরো দুইটা গেটই, বাইরে আসলে চিন্তা ছিল যে একটা গেট দিয়ে গাড়ি ঢুকবে আর একটা গেট দিয়ে হ্যাঁ গাড়ি বের হবে।
হুম পুরো গেটটা খুলতে পার, হ্যাঁ গাড়ি বেরোবে।
তো সবসময় তার গাড়ি বের ঢুকতেছে না আর বের হতেছে না, তো সেই ক্ষেত্রে তো একটা পাল্লা তো লাগেই, যে পকেট পাল্লা সবসময় যাতায়াত করার জন্য।
হুম হ্যাঁ
তো বাইরের সাথে গেটের সাথে সব কিছুর সাথে মিল রেখে কিন্তু আমরা একটা পকেট পাল্লা করে দিছি। আর আমরা যে পকেট পাল্লাটা করছি দেখেন, এখানে আপনি দূর থেকে কোনোভাবে বুঝবেন না যে কোনো জায়গায় কোনো জয়েন আছে কিনা।
পকেট পাল্লা দিয়েছে।
দূর থেকে দেখলে মনে হবে যে এরকম সলিড প্লেটই এখানে লাগানো আছে।
হ্যাঁ
এবং হাতলগুলিও কিন্তু আমরা খুব সুন্দর করে দিছি, একটু লম্বা লম্বা করে দিছি।
হ্যাঁ সেটাই। হুম হ্যাঁ
এইখানে যে কালারটা আছে এই কালারের সাথে ম্যাচিং করে আমরা কিন্তু নিচে এবং উপরে এই কালারটা করে দিছি। আবার এটার সাথে ম্যাচিং করে কিন্তু বডির যে কালারটা আছে দুইটা একরকম করে দিছি।
বডির কালারটা ভাই, কালারের প্রশ্ন যেহেতু আসলো, কিন্তু এই কালারগুলো এক এক জায়গায় এক এক রকম কালার লাগে, কারণটা কি ভাই?
হ্যাঁ, আসলে আমাদের কালার হচ্ছিল ডোকো মানে স্পেশাল কালার, ডোকো মানে গাড়ির কালার, ডোকো মানে টিকসই কালার।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা আপনি এনামেলের ভিতরে পাবেন না। যদি বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির কালার থাকে, মানে বেশি টিকসই কালার থাকে, সেটা হচ্ছিল হিটপিন। হিটপিনের পরে হচ্ছে হলো আপনার ডোকো পেন্ট, যেটা যত লক্ষ টাকা দামের গাড়ি হোক, যত কোটি টাকা দামের গাড়ি হোক, এই ডোকো কালারটাই কিন্তু ব্যবহার করে।
ডোকো পেইন্ট।
আর আমরা গেটের সৌন্দর্য বাড়ানোর জন্য এবং কালারের স্থায়িত্ব বাড়ানোর জন্য কিন্তু আমরা এই ডোকো পেইন্টটাই ব্যবহার করি।
হ্যাঁ, Duco paint. ডোকো পেইন্ট হলে এই যে দরজাগুলো কতদিন টেকসই হবে বা জং আসবে না?
আচ্ছা, ডোকো এটা জং এমনিতেই আসবে না, জং না আসার কারণ আছে।
হুম
আমি এটাও যদি বলি, কেউ যদি কোনো দোকানদার যদি কোনো কাস্টমারকে বলে যে আমাদের গেটে জং আসবে না, তাহলে হচ্ছে সম্পূর্ণ মিথ্যে কথা।
হুম
কারণ একটাই, লোহা বলতে জং আসবে, মানুষ বলতে যেরকম মৃত্যু নিশ্চিত, লোহা বলতে জং আসবে।
হ্যাঁ হ্যাঁ
তো এইখানে হচ্ছে হলো লোহার ব্যাপারটা যে একটু একটু আলাদা, সেটা হচ্ছে হলো লোহাটাকে আপনি টিকসই কিভাবে করবেন।
হুম
এখন জাহাজ যে নোনা পানিতে চলে, তো সেটা কিভাবে এত বছরের পর বছর চলে, তাই না?
হুম
সেই ক্ষেত্রে তো জাহাজ নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু জাহাজের প্লেট তো নষ্ট হচ্ছে না। তো আমাদের এইখানে সেই কোয়ালিটিটাই কিন্তু আমরা মেনটেন করি। জাহাজে যেমন প্লেট লাগানোর পরে এটাকে একটা কালার কালার করার আগে জং প্রতিরোধ কেমিক্যাল করে তারা, আমরা কিন্তু ঠিক এরকমভাবেই আগেই পুরো গেটটাকে জং প্রতিরোধ কেমিক্যাল করে কিন্তু তারপরে আমরা কালার যে আদার্স কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করি।
হুম হুম হুম
আর এইখানে আপনি আমাকে একটা প্রশ্ন করছিলেন যে ভাই কালার এইখানে একরকম কালার দেখা যাইতেছে, আবার এই গেটটাতে আরেক রকম কালার কেন যাচ্ছে?
হুম হুম
হ্যাঁ, ডোকো মানে স্পেশাল, ডোকো প্রত্যেকটা কালারের কিন্তু কোড থাকে, যেটা আপনি এনামেলে পাবেন না।
হ্যাঁ হুম কোট থাকে, হ্যাঁ হ্যাঁ
আর ডোকোর কোড থাকার সত্ত্বে কারণে প্রত্যেকটা কালার কিন্তু ম্যাচিং করা হয় মেশিনের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে।
হ্যাঁ
একটা কালার থেকে কিন্তু আপনি যেটা বাস্তবে দেখবেন, ছবিতে দেখবেন, বাস্তবে কিন্তু সেম একই কালারটা পাবেন, এটা মেশিনে বা কম্পিউটারে মিক্সচার করার কারণে।
হুম মিক্সচার করা হয়, হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হচ্ছিল চারকোল গ্রে একটা কালার, চারকোল গ্রে।
চারকোল গ্রে, হ্যাঁ
তো এই কালারটা সবচেয়ে বেশি সৌন্দর্য বাড়াচ্ছে এই কারণে যে সূর্যের যে আমাদের দেশে যে ওয়েদার, সূর্যের যখন যেরকম ইয়া থাকবে, আলো থাকবে, এই গেটটা কিন্তু ঠিক আলোর সাথে ম্যাচিং করে কিন্তু কালারটা মানে পরিবর্তন আসবে।
হুম পরিবর্তন, হ্যাঁ, পরিবর্তন আসবে,
হ্যাঁ, এক একবার এক এক রকম পরিবর্তন আসবে,
মানে আলার আলোর উপরে ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে। হ্যাঁ,
তো ভাই এইগুলার এই যে গেট দুইটা তো খুবই সুন্দর, খুব পছন্দনীয়, কিন্তু এগুলো মানে কি কি মালামাল দিয়ে করেছেন সেটা একটু যদি বলেন।
আচ্ছা, এখানে গেটের আউট ফ্রেম যেটা আছে, এখানে আউট ফ্রেম যেটা আছে এটা হচ্ছে হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, সম্পূর্ণ গ্যালভানিশ করা।
হ্যাঁ হ্যাঁ
এই বক্সের উপরে গ্যালভানিশ করা ছিল এবং ভিতরে গ্যালভানিশ করা।
হ্যাঁ
গ্যালভানিশ মানে হচ্ছে হলো সীসা লাগানো আছে।
সীসার আবরণ দেয়া,
আমি যদি এখানে একটু দেখাই দিই, একটু ক্লিয়ার করে দিই, সেটা এই যে এগুলো হচ্ছে হলো আপনার গ্যালভানিশ করা।
হুম
হ্যাঁ, সীসা লাগানো আছে, এটা কখনোই জং আসবে না।
হ্যাঁ
এটা হচ্ছে হলো বারো গেজ মোটা, পাকা বারো গেজ মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
হ্যাঁ
এখানে আছে পাকা চোদ্দ গেজ বক্স, যেটা হচ্ছে হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি ওটা চোদ্দ গ্যাস থিকনেসে মোটা আছে।
হুম
এখানে আছে জাহাজের প্লেট ছয় মিলি, পাকা ছয় মিলি মোটা।
ছয় মিলি মোটা প্লেট।
হ্যাঁ,
তো ভাই এই ছয় মিলি মোটা প্লেট দিয়ে এই যে আমার যে ভিউয়াররা তো সবাই বসে আছে, গেট তো পছন্দ হইলো, দাম তো বলে না ভাই, দামের জন্য তো তারা ওয়েট করছে। এটা কত টাকা স্কোয়ার ফিটে করলেন এগুলা?
আমি কাস্টমারদেরকে বিশেষ করে বিশেষ করে প্রবাসীদের উদ্দেশ্যে আগে এটা বলবো যে ভাই আপনারা আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন ফোনের মাধ্যমে বা কমেন্টস করেন যে ভাই আপনার এখানে দাম কেন, হ্যাঁ আপনার এখানে দাম কেন।
হুম,
ভাই একটা জিনিস আপনারা মনে রাখবেন, দামে যেটা ভালো মানে সেটা অবশ্যই ভালো।
হ্যাঁ।
তো আমি কিন্তু শুরু থেকেই কাস্টমার ভাইকে দিয়ে কিন্তু রিভিউ দেওয়া হয়েছি যে আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে। হ্যাঁ আচ্ছা, তো আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন অবশ্যই যাচাই তো করবেনই, তবে যাচাইয়ের সাথে সাথে গেটের যে মান আছে সেটা আপনারা যাচাই করবেন, বা কালার কোয়ালিটি কিরকম আছে, কেমন কালার দিতেছে সেটা আপনারা যাচাই করবেন, শুধু দামের দিকে আপনারা ফলো করবেন না।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
আচ্ছা, এটা যে যেই মাল দেওয়া আছে এখানে ছয় মিলি প্লেট, ডোকো কালার, হ্যাঁ চোদ্দো গ্যাস বারো গ্যাস বক্স, এটা হচ্ছিল এই মাল দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র পনেরোশো টাকা করে।
হুম, পনেরোশো টাকা স্কোয়ার ফিটে, মানে যেই মাপে যা আসবে তাই।
হ্যাঁ, স্কোয়ার ফিট। হ্যাঁ,
তো আমরা তো শুরুতেই জানলাম যার গেট তার বাড়ি হচ্ছে যশোর ঝিকরগাছা।
ঝিকরগাছা, জি।
তো এই যে গেটটা এত দূরে যাবে, এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
এখানে আমাদের শুরু থেকেই একটা কথা বলা আছে, আমাদের শত শত ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলা আছে যে ফিটিং এবং কালার দুইটা সম্পূর্ণ ফ্রি, এবং পরিবহন যে খরচটা আছে ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া কাস্টমার ভাইদের বহন করতে হয়, কাস্টমার ভাইদের বহন করতে হয়।
হুম, হ্যাঁ, মানে পরিবহন খরচটা কাস্টমারকে ফিফটি দিতে হবে, আর এইটা আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবে।
জি, এটা আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে এবং আমাদের লোকেরই যেতে হবে, কারণ হচ্ছে এটা এমন একটা গেট, এমন সেন্সিটিভ একটা গেট, এটা চাইলে সচরাচর সবাই ফিটিং করতে পারবে না।
হুম হুম,
ওই যে আমি তো একটা কথা বলেছিলাম যে অনেকে গেট ধাক্কা দিলে কি হয়, ঠকর ঠকর করে, হ্যাঁ এরকম স্মুথ যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি আপনার একদম ইজিলিভাবে ফিটিং না করতে পারে, এটা খুব সূক্ষ্মভাবে গেটগুলি কাজ করতে হয়, হ্যাঁ যদি সূক্ষ্মভাবে ফিটিংটা না করতে পারে সেই ক্ষেত্রে হয়তো বা ছিটকানি লাগবে না, নয়তো বা পাল্লা ধাক্কা দিলে একটার সাথে আরেকটা বাইজা যাবে, মানে যাবে না কোনোভাবেই।
হ্যাঁ, হ্যাঁ, সেরকম হবে।
হ্যাঁ,
যাই হোক, এবার এইবার একটু জানতে চাই আপনাদেরকে, আপনার এই যে শখ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন, কিভাবে হ্যাঁ আসতে পারবে,
আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত। আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন এবং আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ। আপনারা সারা বাংলাদেশের থেকে আমাদের এখানে আসতে পারবেন।
যে গেট অর্ডার করার নিয়মটা প্রপারলি কি, কিভাবে গেট অর্ডার করতে পারে?
আচ্ছা, আমাদের আমরা সবসময় বলি কাস্টমার ভাইদেরকে যে আপনারা সর্বপ্রথম আমাদের সাথে ফোনে কথা বলবেন, সম্ভব হলে ছবি পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে আগে আলাপটা করে নেবেন, কোন গেট বানাবেন, কি গেট বানাবেন, কত টাকা স্কোয়ার ফিট, আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো।
হুম
তারপর যদি সম্ভব হয় আপনারা যদি অর্ডার দিতে ইচ্ছুক হন, হ্যাঁ ফোনের মাধ্যমে অর্ডার না করে ফোনের মাধ্যমে অর্ডার না করে যে অ্যাডভান্স ভাই আমি বিকাশে করে দিলাম বা ব্যাংকের মাধ্যমে করে দিলাম, এরকম আপনার না করে যদি সম্ভব হয় যদি সম্ভব হয় সরাসরি আপনারা আমাদের কারখানায় আসবেন, আইসা আমাদের মালামালগুলি দেখবেন, আমাদের কালার কোয়ালিটি দেখবেন, সব কিছু দেখে তারপর যদি আপনার মনে হয় যে না এখানে অর্ডার দেওয়া যায়, তাহলে আপনারা অর্ডারটা দিবেন।
হুম হুম হুম
আর অর্ডার যদি দেন তাহলে সেই ক্ষেত্রে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
হুম, বাহ। তো এরকম একটা গেট, হ্যাঁ জি বল।
আর আরেকটা বিষয় আমি বলি, অনেক সময় যেমন এই মাল দুইটা কিন্তু ঝিকরগাছায় যাবে যশোরে, তো বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ আমরা মাল দিয়েছি এবং আমাদের অর্ডার হয়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে অনেক কাস্টমার ভাইরা বলে যে ভাই মাপটা আমি দিতে পারতেছি না, মাপটা আপনাদের আনতে হবে। তো সেই ক্ষেত্রে একজন লোকের পরিবহন খরচ দিলে বাংলাদেশে যেখানেই হোক সেখানেই আমরা লোক পাঠাবো, গিয়ে আমাদের লোক গিয়ে মাপটা নিয়ে আসবে।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা শেষ করলাম। যদি আপনাদের গেটের এরকম প্রয়োজন হয়, আপনারা যদি অথেন্টিক শপ থেকে গেটগুলো বানিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর যাদের আজকে কালকে পরশু বা পনেরো দিন পরে কল দিবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।